পুরো রাস্তা এরকম।
কি হয়েছে? হ্যাঁ,
বললাম যে যদি বাচ্চারা স্কুলে ঢোকার পথে যদি পা পিছলে পড়ে যায়, তার ইউনিফর্মটা নষ্ট হয়ে যাবে, ক্লাস করতে পারবে না।
রাস্তার কি অবস্থা?
রাস্তার অবস্থা খুবই খারাপ, চলাচলও অযোগ্য।
আপনার নাম?
স্লিপ করে বলে গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারছে না।
হ্যাঁ, দাঁড়াও না।
এক মিনিট।
যখন তোমাদের তো এখানে মানুষ থাকে কি করে? একটা লোকের ভোট দেওয়া উচিত না এখানে কোনো করে আপনাদের থেকে।
অনেক আগে থেকেই জানতেন স্কুল কর্তৃপক্ষ যে উনি ম্যাটারনিটি লিভে যাবেন। উনি সামার ভ্যাকেশনের পরে যেই লিভে চলে গেলেন, আমাদের উইদাউট ইনফরমেশন আমাদের বাচ্চাকে ক্লাস ওয়ান এ এবং ওয়ান সির মধ্যে ডিভাইড করে দেওয়া হলো। তাদের জন্য কোনো সাবস্টিটিউট টিচার তারা রেডি করতে পারলে না। অথচ আমাদের ফি স্ট্রাকচার আপনি দেখতে পারেন ভীষণ হাইলি, এই চত্বরে যত স্কুল আছে সবার থেকে বেশি।
সবচেয়ে বেশি
আজকের আমরা নার্সারি থেকে ক্লাস ওয়ান অবধি বাচ্চা পড়িয়ে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি যে এরকম গ্যাদারিং করতে বাধ্য হয়েছি।
আমাদের, হ্যাঁ, মানে গার্জেনের সাথে বসতেই চাইছেন না।
আমরা কালকে এসেছিলাম, কালকে এসেছিলাম আমরা প্রিন্সিপালের সাথে একটা সিম্পল আলোচনা করতেন, কিন্তু উনি আমাদের এড়িয়ে যাচ্ছেন।
আমরা একটা মিটিং চাইছি, সুস্থ আলোচনা চাইছি ওনাদের সাথে। আমরা গার্জেন, আমরা চাইছি স্কুলের আলোচনা করতে, সেটাই আমাদেরকে টাইম।
এটা আমরা জমা দিয়েছি, কিন্তু ওনারা রিসিভ করে দেননি। এটা
আপনাদের বক্তব্যটা কি, অভিযোগটা কি?
আমাদের বক্তব্য হচ্ছে, আমাদের প্রত্যেক বছর বছর বাচ্চাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট করে ফিস এখানে বাড়ানো হচ্ছে, অথচ আপনারা রাস্তার কন্ডিশন দেখতে পারেন। আমরা এখানে স্কুল থেকে এক্সট্রা কোনো ফেসিলিটি আমরা পাচ্ছি না। আর কি সমস্যা তোমাদের? হ্যাঁ, এবং ক্লাস তিন মাস হয়ে যাওয়ার পরে এখন বলছে ডিজিটাল ক্লাসের জন্য ছ হাজার টাকা এবং দেড় হাজার টাকা আইডেন্টি কার্ড, স্কট কার্ড এবং অন্যান্য যে সেলিব্রেশন হয় সেইগুলোর জন্য আমাদের দিতে বলছে। অথচ আই কার্ডের টাকা আমরা আগে পেমেন্ট, অ্যাডমিশনের সময় পেমেন্ট করে দিয়েছি, দশ হাজার টাকা ওনারা ধরে নিয়েছেন।
আপনারা কি চাইছেন?
আমাদের বুক লিস্টে আইডি কার্ড ইনক্লুডিং আছে দশ হাজার টাকা ক্লাস ওয়ানের বাচ্চার বই, নার্সারির বাচ্চার বই আট হাজার দুশো পঞ্চাশ। সেখানে আইডি কার্ড উল্লেখ করা আছে আমরা কি কি পাবো, ডায়েরি, আইডি কার্ড, পুতুল কিট, এক্সেট্রা এক্সেট্রা। এখন জুন মাসে এসে আমাদের আবার মেসেজ করা হচ্ছে আইডি কার্ডের জন্য দেড় হাজার টাকা দিতে হবে। আমরা এর কোনো সঠিক আনসার পাচ্ছি না। ভর্তির সময় বলা হয়েছিল প্রতি তিন বছর অন্তর ফিস বাড়বে। অন্যান্য স্কুলে সেভেন থেকে এইট পার্সেন্ট ফিস বাড়ে অথবা টেন পার্সেন্ট সিবিএসই বোর্ড। আমাদের এখানে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেন পার্সেন্ট প্রতি বছর বাড়ছে। আমাদের রাস্তার কন্ডিশন দেখতে পারেন, বাচ্চার সাথে পেরেন্টসকেও আমরা সেফ নই। স্কুলকে জানানো হয়েছে, স্কুল বলেছে বাইরের জিনিস আমাদের সাথে সম্পর্কিত নয়।
ব্যাগের ব্যাপারটা বলো।
আমি ক্লাস ওয়ানের পেরেন্টস। আমাদের স্কুল থেকে একটা কম্পালসারি ব্যাগ করা হয়েছে, ব্যাগের দাম বারোশো নিরানব্বই টাকা। ক্লাস ওয়ানের বাচ্চা, আমার বাচ্চা নার্সারিতেও পড়ে, তারও বাচ্চা নার্সারির ব্যাগ একদম মিনি সাইজ আর মিডিয়াম সাইজ হচ্ছে ক্লাস ওয়ান, দুজনের একই দাম। আমি খবর পেয়েছি একই কোম্পানির ব্যাগ এবং একই সাইজ অন্যান্য ক্লাসে ডিফারেন্স টাকা নেওয়া হয়েছে। এটা তো যুক্তিযুক্ত নয়।
জগন্নাথ আমাদের তো এখানে মানুষ থাকে কি করে? একটা লোকের ভোট দেওয়া উচিত না এখানে কোনো করে আপনাদের বক্তব্য।